সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আজ সতেরোই ডিসেম্বর দু হাজার একুশ শুক্রবার। আমরা যে জায়গায় অবস্থান করছি দেখছেন এই জায়গায় ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই আমবাড়ী হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে।
এই শীতে যাই
তো আমবাড়ী হাটটি সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো চলেন আমরা একটু দামটি জানানোর চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো ভাই, বাইশটা
কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া? বাইশটা, সব শাহিওয়াল।
সব সাইজ, পাঁচ বিবি।
আসছিলেন কোথা থেকে ভাইজান? পাঁচ বিবি থেকে। আজকে বাজার দরটা কেমন যাচ্ছে বলেন তো?
খুব বেশিও না, খুব কমও না, মিডিয়াম।
খুব বেশিও না কমও না, বাজার তো সবেমাত্র শুরু। আর বেচা বিক্রি কতগুলো হলো ভাইয়া?
নয়টা বেচছি ভাই।
নয়টা, আর বেশ কয়েকটা আছে। আচ্ছা, এই যে এইটা কত টাকা চাচ্ছিলেন ভাই?
এটা দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি,
কত? পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
ষাট ভাঙতে বলে,
ষাট ভাঙে। লাস্ট টার্গেট সর্বশেষ ষাট হলে, এই যে এইটা ষাট হাজার হলে বিক্রি হবে।
ষাট হলে দেবো।
এগুলো আনুমানিক বয়স কতদিনের মধ্যে হতে পারে ভাইজান?
সাত আট মাস বয়স হবে।
সাত আট মাস। আর এটা ভাইয়া, এটা এটা
এটা এক বছর বয়স।
এক বছর বয়স। এটা কত কি চাইলেন? এই পাশে দাম দর চলছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব।
ইয়ার জন্যই দাম চালাম, বললাম তো
ভাই কি দাম বললেন? কত বললেন?
ছয় হাজার।
এটা এটা ও ছয় বলতে ছেচল্লিশ না ছত্রিশ? ছত্রিশ, ছত্রিশ বলছে। ভাইয়া কত চাইলো লাস্ট?
এগুলান গরু চল্লিশ বিয়াল্লিশ করে বেচা হয়েছে, কিন্তু ওগুলান চালাম না তো, আটত্রিশ হাজার দাম চালাম, নিয়ে যান। গরুটা ওই যে
ভাই কত লাস্ট চাইলো? কত চাইলো লাস্ট?
আটত্রিশ। ওই যে কোনটা দুটা খের পারে দেন,
আটত্রিশ আর ছত্রিশ। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আপনাদের মতন গৃহস্থর বাড়িরই গরু এটা। ওই যে খেরটা পারে দেন তাহলে বুঝা পারবেন। এই গরুটা নিয়ে যায় আর কোনো কষ্ট নাই, আপনার আমার মতন গৃহস্থর বাড়ির গরু।
ওই আমার ভাইটারও শখে মালগুলো নেওয়া।
এ যা তো, এই দুটা গরু উনত্রিশ নিয়ে যা।
আচ্ছা ভাই কত হলো? কত কত হলো?
হ্যাঁ, এক লাখ উনত্রিশ নিলাম।
এক লাখ উনত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখি একটা গির আর একটা শাহি, গির শাহিওয়াল আমরা একটু দেখাই।
উনত্রিশ উনত্রিশ। জি জি জি, আসেন আসো, মাল কিনছি আরো।
আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই দাঁড়ান দাঁড়ান একটু দেখি, আমরা দেখি সাইজ দুটো দেখি। এক লাখ উনত্রিশ।
দেখেন ভাই, দেখেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
শাহিওয়াল জাতের ষাঁড় এবং একটি কিন্তু গির, একটি গির এবং একটি শাহিওয়াল। ভাই কিন্তু এসেছেন সুদূর ইটালি থেকে।
এটাও বিক্রি হয়েছে। কত কত হলো বিক্রি ভাই?
চুয়ান্ন।
দিলেন তো চুয়ান্ন দিলেন ভাই, চুয়ান্ন দিলেন।
আমরা একটু দেখি। এই যে চুয়ান্ন হাজারে বিক্রি হয়ে গেছে।
যে পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাইয়া ওইটা? কত? বাষট্টি হাজার টাকা চাওয়া। এই দেখছেন নাভি। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? পঞ্চাশ একান্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ছাপ্পান্ন। এই যেটা সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই শাহিওয়াল না? কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন?
তিরপান্ন।
তিপ্পান্ন হাজার। কত কি বলে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ। লাস্ট বেচা বিক্রি টার্গেট?
আর এক দুই হলে দিব।
আর এক দুই হাজার টাকা বাড়লেই বিক্রি হবে এটা। দেখেন তিপ্পান্ন এবং পঞ্চাশ এরকম দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিব আপনাদের।
হ্যাঁ ভাইয়া ভালো স্যার।
হ্যাঁ ছোট ভাই কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার ছোট ভাই কত চাও, দাম চাও কত?
একটা না জোড়া?
একটা একটা
একটার কথা মাত্র খালি পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে?
হ্যাঁ
কত বলে? কত? আটচল্লিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বা?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশেই। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, এটি পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। মোটামুটি ঝুল নাভি দুইটাই আছে না?
হুম, পাঁচটা এগারো।
আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু চলে যাবো সামনের দিকে।
আগে নাও, আগে নাও।
এর পাশে একটা মোটামুটি ভালো সাইজের দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাইয়া এটা?
এটা চাষি বাষট্টি।
বাষট্টি। এই যে কত কি বলে ভাই?
তেরপান্ন চুয়ান্ন বলো।
তিপ্পান্ন চুয়ান্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন হাজার। সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট ছাপ্পান্ন, সাইজটা বেশ সুন্দর। আর ও পাশেরটা ভাইজান, ওইটা এটা ওটা কত চাইলেন?
এটা চাষি পঁচপান্ন।
পঁচপান্ন। কি অবস্থা এখন কত বলে ভাই? কত বলছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে।
বিয়াল্লিশ তেতাল্লিশ। এটা কত হলে ছাড়া যাবে লাস্ট? ছেচল্লিশ। সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে যেটা বিক্রি হবে।
এই সর।
আমরা একটু দেখানোর চেষ্টা করি, যদিও গ্যাঞ্জামের কারণে সুস্পষ্টভাবে হয়তো বা দেখানো সম্ভব হয় না, তারপরে সর্বাত্মক চেষ্টা করি। আমরা এপাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? বেচা বিক্রি করলেন কয়টা চাচা? একটাও হয় নাই। কি অবস্থা আজকে বাজারে বলেন তো? বাজার নরমই আছে। এটা কত চাচ্ছিলেন চাচা? পাঁচপান্ন। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া। দেখাই আপনাদের। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
সর্বোচ্চ আটচল্লিশ পঁয়তাল্লিশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আপনার টার্গেট লাস্ট পঞ্চাশ।
পঞ্চাশের নিচে যাবে।
পঞ্চাশ। এই যে দেখাই আপনার সাইজটা একটু দেখাই, আমরা চলে যাবো এ পাশে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? শাহিওয়াল ভাই, এটা রং বেরঙের শাহিওয়াল। কত দাম কত চাচ্ছিলেন?
দিয়ে গেল কয় গাড়ি যাচ্ছে রে।
পাঁচপান্ন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। লাস্ট টার্গেট
আট হাজার হলে ছাড় দিন।
আটচল্লিশ হাজার হলে। এই যে এটা দেখে সর্বশেষ আটচল্লিশ। এই যে নাভিটা কিন্তু খুব বেশি ঝোলানো নাই, এই যে ঝুলটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইয়া, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
আনুমানিক ছয় মাস।
ছয় মাসের মতো। আচ্ছা আচ্ছা, এই যে ছয় মাসের মতো বয়স হতে পারে, এটা টার্গেট হবে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, আহ ভিতরে যাব। ভাই ভালো আছেন? শাহিওয়াল ভাইয়া এটা?
জি ভাই জি, দুইটা সাইকেল।
এই যে নাভি ঝুলানো বেশ। কত চাচ্ছিলেন দাম এটা? বাষট্টি হাজার। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া? ছাপ্পান্ন। লাস্ট টার্গেট আপনার কত হলে ছাড়বেন? তিন হাজার বলতে কত? তিপ্পান্ন। ও আটান্ন, আট হাজার লাস্ট। কত তো ছাড়বেন বললেন? আটান্ন হাজার হলে। আচ্ছা আচ্ছা, এই যে সর্বশেষ আটান্ন হাজার হলে যে এটি বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এই পাশে যেগুলো দেখছি একটু ভালো মানের সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। দেখছেন যে এগুলো কিন্তু সবগুলো শাহিওয়াল, তবে এগুলো পার্সেন্টেজ কম। মোটামুটি যেগুলো পার্সেন্টেজ একটু ভালো মানের সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার ভাইয়া আপনার? আমরা একটু দেখাই যে নাভিটা বেশ ঝোলানো। এটা কত কি দাম কত চাইলেন?
দাম যদি বাহান্ন ভাই,
বাউান্ন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
পঁয়তাল্লিশ ভাঙে গেছে।
পঁয়তাল্লিশ ভাঙে। পঁয়তাল্লিশ তো ভাঙানো যায় না নাকি? কত রাখা যাবে? কত কত হলে ছাড়বেন?
ছয়চল্লিশ হলে দিয়ে দেবো।
ছেচল্লিশ। এর নিচে দেওয়া যাবে না। এই যে লাস্ট ছেচল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এটা একের বাসের একবার সায়াল।
সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে এটা ছেড়ে দেবে। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
কত বলে এখন পর্যন্ত? চল্লিশ ভাঙে। চল্লিশকে ভাঙাবেন না? কত হলে ছাড়বেন? চল্লিশের উপরে যেতে হবে। এই যে এটি চল্লিশ হাজার উপরে হলে বিক্রি হবে। হ্যাঁ, তো এটা কিন্তু পার্সেন্টেজ কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাট অবস্থান করছি। আমবাড়ী হাট থেকে মোটামুটি যেগুলো শাহিওয়াল সাইজের সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামের তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।